ব্ল্যাক মার্লিন এই মাছটিকে সাধারণত ভারত ও প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এরা গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের আরামদায়ক পরিবেশে বাস করতে পছন্দ করে। এদেরকে পৃথিবীর অন্যতম দ্রুতগতির মাছও বলা হয়। প্রাণীজগতে আজকে আমরা কথা বলবো ব্ল্যাক মার্লিন মাছ সম্পর্কে। ব্ল্যাক মার্লিন প্রবাল প্রাচীর এবং গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপগুলির কাছাকাছি অবস্থান করে। এরা সাগরের নয়শো পনেরো মিটার গভীরতা পর্যন্ত নেমে সাঁতার কাটতে পারে। তবে বেশিরভাগ ব্ল্যাক মার্লিনই তিরিশ মিটার ও তার কম গভীরতায় ঘুরে বেড়ায় বলে একে অগভীর পানির মাছও বলা হয়। পুরুষ ব্ল্যাক মার্লিন প্রায় নয় ফুট লম্বা ও ওজন চারশো পাউন্ড এবং স্ত্রী ব্ল্যাক মার্লিন পনেরো ফুট লম্বা ও এক হাজার পাউন্ড ওজনের হতে পারে। এত বিশাল শরীর হওয়ার পরেও এরা ঘণ্টায় প্রায় আশি মাইল গতিতে সাঁতার কাটতে পারে বলে ধারণা করা হয়। ব্ল্যাক মার্লিন ছোট টুনা মাছ খেতে ভীষণ পছন্দ করে। এছাড়াও স্কুইড, ম্যাকারেল, ক্যাটেলফিশ, অক্টোপাস সহ বিভিন্ন ধরনের মাছ এবং অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। ব্ল্যাক মার্লিনের ডিম নিষিক্তকরণের জন্য যৌন মিলনের প্রয়োজন হয় না। স্ত্রী ব্ল্যাক মার্লিন উষ্ণ জলে ডিম পাড়ে এবং পুরুষ ব্ল্যাক মার্লিন সে জলে স্পাম ছেড়ে দেয়। ভাসমান অবস্থায় ডিম নিষিক্ত হয়ে বাচ্চা বের হয় এবং অতি দ্রুত গতিতে বৃদ্ধি পায়। একটি স্ত্রী মাছ চল্লিশ মিলিয়ন পর্যন্ত ডিম ছাড়তে পারে। বিস্ময়কর ব্যাপার হল, জন্মের সময় সমস্ত ব্ল্যাক মার্লিনই মেয়ে হয়ে জন্মায়। বড় হওয়ার পর এরা স্ত্রী পুরুষে বিভক্ত হয়। ব্ল্যাক মার্লিন মাছ রান্না করে খাওয়া যায়, তবে সুস্বাদু হওয়া সত্ত্বেও বিশ্বের কিছু অংশে এটি খাওয়া নিষিদ্ধ করা হয়েছে, কারণ এর শরীরে উচ্চ পরিমাণে সেলেনিয়াম ও পারদ রয়েছে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এরপরেও মানুষ এটি শিকার করে নিজেদের বীরত্ব প্রদর্শনের জন্য। ব্ল্যাক মার্লিন মাছের স্ত্রী ও পুরুষদের আয়ুষ্কালের মধ্যে বড় পার্থক্য রয়েছে। স্ত্রী ব্ল্যাক মার্লিন প্রায় এগারো বছর বেঁচে থাকে, তবে সে তুলনায় পুরুষ ব্ল্যাক মার্লিনের আয়ুষ্কাল বেশ কম। স্বাভাবিক অবস্থায় পুরুষ ব্ল্যাক মার্লিন বেঁচে থাকে মাত্র পাঁচ বছর।
পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।